আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা কৃষি চাষাবাদ জিরো পয়েন্ট ওয়ান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করব। তো ভিডিও শুরু করার আগে আমি আমার পরিচয় দিয়ে নিব। আমি মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমার সাথে ক্যামেরাম্যান জনাব মোহাম্মদ রাব্বানি খন্দকার। তো আমরা আপনাদের আজকে এমন একটা জিনিস দেখাবো যেটা গ্রামে চাষ হয়তো করে না, আগে করতো, এখন চাষের সংখ্যাটা চলে গেছে, উঠে গেছে। তো আমরা শখ করে একটা চাষ শুরু করে দিয়েছি। তো এই চাষ সম্পর্কে আমরা কি চাষ করছি, কতদিন বয়সে আমাদের হবে, সে বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো আপনারা সবাই দোয়া করবেন আমার ক্যামেরাম্যান গোলাম রব্বানি, সে অসুস্থ, সে যেন সুস্থ দ্রুত হয়, তার জন্য সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিও শুরু করব। শুরু করার আগেই আপনাদের আমরা দেখিয়ে নিব যে এই গাছগুলো আপনারা চিনেন কিনা। যদি চিনেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমরা ভিডিওর শেষে নামটা বলবো। তো গাইজ দেখেন এই গাছগুলা আপনারা চিনবেন। এই গাছে কিন্তু এই যে উপরেই ফল আসছে, ফুল ধরছে। তো এরকম অনেক গাছেই আছে। আপাতত এই গাছগুলো লাইলে একটু শরীর চুলকাবে, তো যাদের অ্যালার্জি আছে তাদের জন্য এই গাছগুলা লাড়াটা ঠিক না। আমরা আপনাদের দেখাবো যে ফল ধরছে। তো ফল দেখে যদি কেউ চিনেন অবশ্যই কমেন্ট বক্সে নামটি জানিয়ে দিবেন। এই যে এই দেখেন, এই যে আমাদের এই যে ফল আসছে গাছে। তো এটা কিন্তু একটা ডাল জাতীয় খাদ্য আর কি, যেটা আগে সবাই চাষ করতো আমাদের বাপ চাচা মুরব্বীরা। আমরা সেটা দেখে মনে রাখছি, এখন আমরা চাষ করছি আপনাদের ভালো সুন্দর একটা ভিডিও বিনোদন দেওয়ার জন্য। আমরা এক বিঘা জমির মতো এই যে গাছগুলা লাগাইছি। গাছ লাগাইছি বলতে আমরা বিচি ছিটিয়ে দিছি। তখন তো আমাদের চ্যানেল সম্পর্কে ধারণা ছিল না, আমরা চ্যানেল খুলিনি। তো এখন চ্যানেল খুলছি, আপনাদের দেখাইলাম। যে সময় আমরা তুলবো সে সময় আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এটা হলো এটা হলো যেটা আমাদের গ্রাম্য ভাষায় বলে ঠাকুরি কালাই, এরকম গ্রামের নাম বলে ঠাকুরি কালাই, কেউ বলে মাছ কালাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। তো আপনারা সবাই এটা চাষ করার একটা উদ্যোগ নেবেন। সারা বছরেই যদি আপনারা বাড়ির ডাল খেতে পারেন, শরীরের জন্য উপকার। ডাল কিন্তু শরীরের জন্য ক্ষতিকর না, তাই আমরা লাগাইছি, আপনারাও লাগাবেন। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করব। যদি আমাদের চ্যানেলটিতে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা যেন এর চেয়ে ভালো ভিডিও বিনোদন উপহার হিসেবে আপনাদের দিতে পারি। আসসালামু আলাইকুম।